আজকে আমি করাবো ম্যাথ ওয়ানের সমাবেশ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ প্রমাণ এনসিআর এর। এখানে এনসিআর এনসিআর হচ্ছে ফ্যাক্টোরিয়াল আর সাথে এন সংখ্যা জিনিস হতে আর সংখ্যা জিনিস বাদ যাবে, অর্থাৎ এন মাইনাস আর। এখন আমরা দেখব N C R minus one. তাহলে N C R minus one এক্ষেত্রে আমরা লিখব factorial N R minus one, factorial R minus one. এই ক্ষেত্রে আমরা লিখব এন থেকে আর মাইনাস ওয়ান বাদ যাবে, N minus R plus one, N C R plus N C R minus one. তাহলে আমরা পাশের সূত্র লিখে রাখলাম, এন সি আর সূত্র হচ্ছে, এখন আমরা যেটি করব সেটি হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন এবং ফ্যাক্টোরিয়াল এন আমরা চাইলে কমন নিতে পারি। তাহলে আমরা নিচেও যাতে কমন নিতে পারি এরকম আমরা চাইলে তৈরি করতে পারি। যেমন উপরে আছে ফ্যাক্টোরিয়াল এন, এখন এখানে আছে ফ্যাক্টোরিয়াল আর, এটিকে চাইলে আমরা ফ্যাক্টোরিয়াল আর মাইনাস ওয়ান তৈরি করতে পারি। যেমন আমরা যদি এই প্যাকেট থেকে যদি আরটাকে বের করে নিয়ে আসি তাহলে আমরা বুঝবো এই প্যাকেট থেকে একটা আর কমে গেছে, তাহলে সেটাকে আমরা লিখবো আর মাইনাস ওয়ান। এখন লিখবো আমরা এখানে এন মাইনাস আর প্লাস, উপরে লিখবো ফ্যাক্টোরিয়াল এন, এখন লিখবো আমরা আর মাইনাস ওয়ান। এখন এন মাইনাস আর প্লাস ওয়ানকে চাইলে আমরা এন মাইনাস আর তৈরি করতে পারি। যেমন N minus R plus one আমরা প্যাকেটের বাইরে নিয়ে আসলাম, এখন প্যাকেটের ভিতরে থাকবে N minus R plus one minus one, অর্থাৎ এই ওয়ান এই ওয়ান বাদ যাবে। এখন আমরা দেখি এখানে ফ্যাক্টোরিয়াল এন এবং এখানে ফ্যাক্টোরিয়াল এন, দুটি ফ্যাক্টোরিয়াল এন থেকে আমরা একটি ফ্যাক্টোরিয়াল এন কমন নিতে পারি। এরপরে এখানে আর মাইনাস ওয়ান এবং এখানে আর মাইনাস ওয়ান আমরা চাইলে একটা কমন নিতে পারি। এখানে এন মাইনাস আর এবং এখানেও এন মাইনাস আর আমরা চাইলে একটা কমন নিতে পারি। অবশিষ্ট থাকবে ওয়ান বাই আর প্লাস এখানে থাকবে one N minus R plus one. এখন চাইলে আমরা এটিকে লসাগু করতে পারি। এটিকে যদি আমরা লসাগু করি তাহলে লিখব R N minus R plus one, minus R plus one এবং প্লাস আর, এখান থেকে আর এবং প্লাস আর, মাইনাস আর এবং প্লাস আর বাদ যাবে, থাকবে N plus one into N plus one, এখানে থাকবে আর এবং N minus R plus one. Factorial N এর সাথে এন প্লাস ওয়ান গুণ করব, তাহলে লিখব এখন আর এর সাথে R minus one factorial R minus one গুণ করব।
এখন যেটি করবো সেটা হচ্ছে n minus r plus one, n minus r plus one গুণ করবো এন মাইনাস আর এর সাথে, এন মাইনাস আর। এখানে দেওয়া আছে n plus one factorial n, তাহলে আমি এন প্লাস ওয়ান লিখতে পারি। এন প্লাস ওয়ান একটি প্যাকেটে আছে, এই প্যাকেট থেকে যদি আমরা এন প্লাস ওয়ানটা যদি বের করে নিয়ে আসি তাহলে থাকবে কি n plus one minus one, তাহলে হচ্ছে n plus one minus one plus one বাদ যাবে, এক্ষেত্রে থাকবে শুধুমাত্র এন। তাহলে আমরা n plus one factorial n মানে কি ফ্যাক্টোরিয়াল এন প্লাস ওয়ান লিখা যায় না? এখন লিখতে পারি factorial r r minus one, তাহলে আমরা এখানে লিখতে পারি ফ্যাক্টোরিয়াল আর, যেমন ফ্যাক্টোরিয়াল আর এটিকে যদি আমরা প্যাকেটের বাইরে নিয়ে আসি তাহলে হয়ে যাবে আর মাইনাস ওয়ান।